আমরা স্কুল কলেজে বর্তমানে সমস্যা বিধায় আমরা এই জিনিসটা করছি কি, মাদ্রাসায় রাখছি। আচ্ছা,
টাঙ্গাইল বৈল্লা বাজার, টাঙ্গাইল পৌরসভা ২ নং ওয়ার্ডের বৈল্লা বাজারের পাশে একটি মাদ্রাসা।
শারীরিক সম্পর্ক করে এবং সেটা ভিডিও ধারণ করে সেটি তাদের মধ্যে তাদের টাকা পয়সাও নেয় কিনা সেটিও।
সেই মাদ্রাসায় এরকম অভিযোগ উঠেছে, মানে ছোট ছোট বাচ্চা মেয়েদের উলঙ্গ করে তারা ছবি তুলে এবং এখানে কিন্তু একটি ধর্ষণেরও অভিযোগ উঠেছে।
আপনি কতটুকু পেলেন?
আমরা একটু বিস্তারিত জানবো।
রাখছে, ঠিক আছে। পরবর্তী জানতে পারলাম এরকম একটা ঘটনা, ধর্ষণের ব্যাপারে ঘটনা জানতে পারলাম। ওনার ভাইয়ের ব্যাপারে বলতেছে অভিযোগকারী এবং যারা ভিকটিম তারা বলতেছে মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করছে এরকম, ওনার সাধারণ যারা ভিকটিম আছে তারা বলতেছে। এখন পরবর্তী এটা আইনগত ব্যবস্থা বা পরিচালনা করে তদন্ত করলেই বোঝা যাবে যে আসলে কি পর্যায়ে আছে। ধন্যবাদ।
তো আজকের এই দিনে আসলে বিশেষ একটি দিন, আনন্দ দুঃখ বেদনা সবকিছু মিলে আজকের দিন। আজকের দিনেই কিন্তু অনেক মায়ের বুক খালি হয়েছে অনেক পুলিশ সদস্যের জীবন বিসর্জন। তো আজকের এই দিনটি আরো স্মরণীয় বরণীয় হয়ে থাকতে একটি মাদ্রাসায় এইরকম অপকর্মে লিপ্ত হবে, এটি আসলে আমরা মুসলমান হিসেবে অত্যন্ত লজ্জিত। তার আপন ভাই আমরা মনে করি যে তার প্রশ্রয় এবং তার সে অবশ্যই অবগত আছে, কারণ তার আপন ভাই এই ঘটনায় জড়িত। একটি মাদ্রাসা পরিচালনা করতে যদি শিক্ষার্থীদের সেই
একটি মহিলা মাদ্রাসায় ছাত্রী অর্থাৎ শিক্ষার্থী কিন্তু নিরাপদ না এবং তারা ২০ জন মিলে কিন্তু মহিলা মাদ্রাসার মধ্যে ধর্ষণ করেছে, এরকম অভিযোগ কিন্তু তাদের। এবং তারা কিন্তু আচ্ছা ভাই, কি হয়েছে মূল ঘটনাটা বলেন তো।
দেখি অফিস রুমে কোনো ক্লাস করার কথা না, এই অফিস ছোট ভাইরা এসে ক্লাস করে ছাত্ররা।
আমার ছোট বোন এলো এই এমনি এলো সাড়ে গেল নির্যাতন করছে।
আমরা যাই মনে করেন ওইরকম ভাবে
ছাত্রীদের
কোন
আমরা বলছিলাম, বলছিলাম ভর্তি করার সে বলছে পর্দার আউলে পড়াবে, মাইক্রোফোনে কথা বলবে, এইভাবে তার সাথে দেওয়া হয়েছিল।
মাদ্রাসার ভিতরে তার ফোন এরকম ভাবে দেওয়া হয়েছে যে ফোনের স্ক্রিন অফ কিন্তু ক্যামেরা অন দিয়ে ভিতরে দেওয়া হয়েছে যে তুমি উলঙ্গ করে আসো। উলঙ্গ অবস্থায় ওই রকম ভাবে ছবি টবি নিছে, নেওয়ার পরে সবকিছু মনে করেন ওনার কাছে রেকর্ডিং রাখছে।
এখন দেখি এই হুজুরের সামনে রেখে রেখে পড়া। হুজুরে আমি খানা নিয়ে গেলি হে যায় দেখি হুজুরে এক ঘন্টা পরে ভিতর থেকে আসি পড়াইয়ে আসবে কেন?
রেকর্ডিং মানে ওই কি কারণে করলো এটাই সে একজন যে হুজুর, সে যে হুজুর, সে কেমনে এই কাজটা করে তার ছাত্রীর সাথে?
আমি তারা সেদিকে বলছি, সে আমাকে বলে যে লোক ই করার দরকার, পর্দার বাইরেও করতে পারে, পর্দা দেখি করবি। হে কথা বলছে সেদিনকে।
কে বলছে? উনি বলছে?
হ্যাঁ হেতি বলছে। আমি বলছি যে আপনি পর্দা বলছিলেন,
এই ভাই, আচ্ছা, মাদ্রাসায় পর্দা করবে এটাই স্বাভাবিক, আপনি কথা বলছেন কেন?
না না না, পর্দা মেয়েরা পর্দা করে, মেয়েরা ভাই পর্দা করে, মূলত মেয়েরা বোরকা পরে পড়াশোনায় আসে, বোরকা পরে এবং এখানে
আমি পর্দার বাইরে থেকে আপনি ওইটা পড়বে, আর সে মাইক্রোফোনটা কথা বলবে, এইভাবে বলছে আমাকে। আর এখন হুজুর অফিস রুমে রেখে রেখে পড়া।
আচ্ছা, উলঙ্গ হয়ে আসতে বলছে কে মেয়েদের?
আর ছোট ভাই
আপনার ছোট ভাই নির্লজ্জ বেহায়া কোথায় আছে এখন?
ছোট ভাইটা কোথায় থাকে? বড় পেটেন অবস্থা থাকে।
আপনার ছোট ভাই কোথায় আছে এখন?
সে বাগাই দিছে, সে বাগাই দিছে,
ছোট ভাইকে ডাকেন, ছোট ভাইকে ডাকেন।
সে বাগাই দিছে।
আর ছোট ভাই যে সমস্ত মহিলারা মেয়েরা
আপনার বাড়ি কোথায়?
বললে এলাকায় বাড়ি।
আপনার বাসা কোথায়?
বাবার নাম?
যদি বিচার না করতে পারে মহিলারা বাচ্চারা অন্তপক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে তুলে দিই।
ছোট ভাই,
ছোট ভাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ওরা তিনটা মাদ্রাসা খুলছে, দুইটা মাদ্রাসা খুলছে।
দুইটা
মাদ্রাসার নাম কি বলেন তো?
তার বাইরে এখন বাইর করবি। মা বোন আসতে কথা বললেন না। মা বোন এমন একটা জিনিস, ঘরের বেড়ি আইনা তখন হেফাজতে রাখছি।
আমি বলছি আমার মেলা কিছু বলছি।
আস্তে কথা বললেন না। বাহিরে আমরা স্কুল কলেজে বর্তমানে সমস্যা বিদয় আমরা এই জিনিসটা করছি কি, মাদ্রাসায় রাখছি, মানুষের জানমাল হেফাজত। আমার মেয়ে মাদ্রাসায় থাকে, এমন একটা কর্মকাণ্ড করছা যে কর্মকাণ্ড মাদ্রাসার হিসাবে আল্লাহর দুনিয়ায় এর তিনি নিকৃষ্ট কোনো কাজ হয় না। একটা মেয়ে তার বাবা মা এই জায়গায় রাখছে, ওই বাথরুমে মোবাইল সেট করে রাখছে, আবাসিক মাদ্রাসা, বাথরুমে মোবাইল সেট করে রাখছে।
আমার মাদ্রাসা, বাচ্চা থেকে থেকে পড়ে।
এই মেয়ে কিভাবে গোসল করে, কিভাবে কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা এমন একটা কাম করছে, জীবনটা শেষ করে ফেলে দিত মানুষের।
ক্যামেরা ব্যাগে দাও।
আর বাইরে বাইর করবো, ওর বাপের বাইর করবো, শেষ করে ফেলে দিব।